হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দিনটা ছিল আজকে 25শে বৈশাখ, আর কালকে গেছিলাম আমি একটু মার্কেটে। তো আজ আর কাল মিলে কি কি করলাম তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বাজারে গেছিলাম, তো জিনিস কেনাকাটা তো হয়ে গেল। তো কেনাকাটা হওয়ার পর একটু বসে আছি, মেয়ের প্রাইভেট পড়ছে, তো পড়া এখনও ছুটি হয়নি, ওই জন্য সাইডে একটা জায়গায় এই যে বসে আছি। তাড়াতাড়ি করে ফ্যানটা চালিয়ে দিল, বসে আছি। এবার মেয়েকে নেব, দিয়ে বাড়ি যাব। আমি তরকারিটা করে রেখে এসেছি, লুচির ময়দাটাও মেখে রেখে এসেছি। তো চলো দেখো, আজকে আমি একটা নতুনভাবে মানে তরকারি করেছি। এটা হলো ছোলার ডাল আর মটরের ডাল দিয়ে আলুর তরকারি। আজকে তো নিরামিষ, আর রসগোল্লা আছে, আর লুচি করব। ময়দাটা আমি মেখে রেখে গিয়েছিলাম, আমি জানি যে আসতে লেট হয়ে যায়। তো এই যে আমার লুচি 10 দিন পর খেলেও বন্ধুরা নরমই থাকবে। আমার লুচি, আমি যে লুচি ভাজি না, ওটা কোনো সময় শক্ত হয় না, বুঝলে। এই লুচিটাতে আরও মনে হয় আধ কড়া তেল দিতে হতো। তো যাই হোক, সাইজটা একটু বড় বড়ই হয়ে গেছিলো। এক জায়গা থেকে এসে না মানে বিরক্তিকর লাগে ভাজা, মানে এসে বেশ তৈরি করা থাকবে, এসেই খেয়ে নেবো, সেটা বেশি ভালো লাগে, তাই না? তবে এবার একে একে ভাজি। আর এইটা আমার মানে ভালো লাগছিল না আর বেলতে, ওই জন্য কী করলাম জানো, দুটো লুচির ময়দা নিয়ে এই পরোটাটা বানালাম। আর এটাই আমি খেয়েছিলাম, আর খাইনি। মানে আমি দুটো লুচি খেয়েছি, তার মানে গরম লাগছিল তো প্রচণ্ড, ওই জন্য বিরক্ত লাগছিলো, ওই জন্য দুটো লুচির ময়দা নিয়ে একটা বড় করে পরোটা বানিয়েছি, এটাই আমি খাবো। এই কোনাগুলো একটু ভালো করে ভেজে নিই। আর আজকে যে তরকারিটা আমি বানিয়েছি না, আমাদের এই যে বাজারে মার্কেটে একটা মানে যে দোকানে আমরা খাই, ওই দাদাটাকে জিজ্ঞেস করেছিলাম, দাদা এটা কিসের তরকারি? বলেছিল এটা আলু আর মটর ডালের তরকারি। আমি বললাম ও আচ্ছা। তো মটরের ডাল আর ছোলার ডাল মিক্স করে করেছি। তো আমি বেশি খাবো না, একটু তেলে ভাজা আমি একটু মানে এড়িয়েই চলি। তো আমার হাজব্যান্ড 3টে লুচি খেয়েছিল আর একটু ভাত খেলো। গরমে তো ভিজা ভাত খেতে ভালোই লাগে। আর আমি এটুকু আমি খাইনি, অল্প করে খেলাম, কিন্তু খেতে কিন্তু হেভি লাগছিলো। তো এক হাতে ক্যামেরা এক হাতে খাচ্ছি, অসুবিধে। তো খেতে খুব সুন্দর লাগছিল। আর কি বলবো, রেসিপিটা যদি পেতে চাও কমেন্ট করো। খুবই মানে সহজ, কিন্তু খেতে হেভি টেস্টি। তো সকালে তার 25শে বৈশাখ সকালবেলায় মানে আমি রান্না করতে বসলাম। তো কড়াটার দিকে কেউ তাকিও না, কড়াটা লোহার কড়ার মতোই ভাবো, সেইটা ভেবেই দেখো, ঠিক আছে। এই কড়াটা আমাকে একজন দিয়েছিল, এটা অনেক স্মৃতির কড়া, ওই জন্য আমার এটা খুব একটা ভালোবাসার জায়গা। তো দেখি চেঞ্জ করে নেবো। আর বড় কড়াটা রান্না করতে আমার ভালো লাগে না, মানে ছোটো কড়াটা অল্প রান্না হয়, তো ছোটো কড়াটা রান্না করতে আমার ভালো লাগে। আর এই আলু পটলটা আমি ছাঁকা তেলে ভেজে রেখেছি, মাছ করবো আলু পটলটা দিয়ে, ঠিক আছে। আর ওটা তেল লবণ দিয়ে ভেজে জল দিয়ে সেদ্ধ করে রাখলাম কুমড়োর ডগার তরকারি। কুমড়োর ডগার তরকারি কার কার প্রিয় বলো? আমাদের বাড়ির সবার অনেক অনেক প্রিয়। তো জল দিয়ে সেদ্ধ করে একটু রেখে দিয়েছি। তারপর তেলের মধ্যে দিয়েছিলাম একটু পাঁচফোড়ন আর রসুনগুলো হাফ ছেঁচে, আর রসুনটা এবার একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা, জিরে, লঙ্কা বাটাটা। আমি একবারেই বাটনাটা করে রেখেছিলাম মাছের আর হচ্ছে এই কুমড়োর ডগার তরকারির। তো এটা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এবার দিয়ে দেবো ডাল বাটাটা। এবার ভালো করে ভাজি, এক হাতে ক্যামেরা এক হাতে ভালো নাড়তে গিয়ে কড়া নড়বড় করে নড়ছে। তো আমি এবার ভালো করে একটু ভেজে নিই সুন্দর করে। এই তরকারিটা খেতে আমাদের বাড়ির সবাই অনেক আমরা ভালোবাসি, আর খেতেও খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক, এবার ভাজা হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। এবার আমি কুমড়োর ডগাটা দিয়ে দেবো ডালের মধ্যে, সরি, এই যে ডালের মধ্যে দিয়ে এবার ভালো করে সুন্দর করে নাড়বো। আর এর মধ্যে একটু দিলাম চিনি আর একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ চিনি, যে যেরকম খাও, সবাই তো একরকম খাও না। আমি ভালো করে এবার নেড়ে নিই, ওটা আমার রেডি হয়ে গেছে কুমড়োর ডগা দিয়ে ডাল বাটার তরকারি। এবার মাছের ঝোলটা করব। আলু পটলটা তো দেখলেই আমি ছাঁকা তেলে ভেজে রেখেছি। তো এবার মাছটা সুন্দর করে ভেজে নিলাম। এবার পাঁচফোড়ন দিলাম তেলের ওপরে, আর এবার দিয়ে দিলাম এটা হলো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে ভেজে নিই, তারপরে দিয়ে দিলাম আদা, জিরে, লঙ্কা বাটাটা। এবার ভালো করে ভেজে নেবো সুন্দর করে। এবার ভাজা হওয়ার পরে এবার আমি আলু পটলটা লবণ হলুদ দিয়ে আবার ভাজবো সুন্দর করে। যারা পেঁয়াজ দিয়ে মাছের ঝোল খাও না তাদের বলতে পারবো না, কিন্তু আমাদের পার্সোনালভাবে মানে প্রতিদিন একরকম ভালো লাগে না, এক একদিন এক এক রকম খেতেই আমরা বেশি পছন্দ করি, ঠিক আছে। তো আমার মাছের ঝোলটা একটু চিনি দিয়ে দিলাম সামান্য, আর এই যে ওই মাছটা দিয়ে দেবো। আলু পটলটা ছাঁকা তেলে ভাজা আছে, মানে ওটা মনে হচ্ছে সিদ্ধ হয়েই গেছে প্রায়, আলু পটলটা সিদ্ধ হয়েই গেছে ভাজতে ভাজতে। তো যাই হোক, এবার আমি যে ধরনের রান্না করি বুঝতেই পারছো, এটা তো হোটেলের রান্না না, বাড়িতে সবসময় রান্না করি যেরকম সেরকম। এটা ওটা খেয়ে তো শরীরটাকেও বাঁচাতে হবে, তাই না? তো তারপরে মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেল। এবার আমি ডালের বড়াটা একটু ডাল বাটা রেখে দিয়েছিলাম, ডাল বাটাটা দিয়ে বড়া ভাজছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এই যে আমার এই যে আমের চাটনি, আর এই যে আছে দেখো, আজকে আমার রেসিপি হলো হ্যাঁ কুমড়োর ডগার তরকারি আর হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল। তো সম্পূর্ণ ভিডিওটা তো দেখলে, কেমন লাগলো জানিও। আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তাও আমি তো মানে অনেক মানে যেরকম থাকি সেরকমই, কিন্তু আমি অল্প সাজলেই মনে হয় যেন আমি অনেক সেজেছি। তো যাই হোক, আমাকে বেশি সাজতে হয় না, অল্প সাজলেই বেশি সাজতে মনে হয়। তো ভালো লাগলে একটু লাইক করো।